আচ্ছা, একটা বিষয় আ নিয়ে সবাই একটু অনেক বেশি চিন্তিত থাকে, অনেক বেশি প্রশ্ন শুনি যে আমরা আসলে জব সলিউশন যে জিনিসটা সেটা আসলে আমরা কীভাবে করতে পারি। তো আসলে জব সলিউশন অনেকে অনেকভাবেই পড়ে। আমি ব্যক্তিগতভাবে যেভাবে পড়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। জব সলিউশন অনেক প্রশ্নই জব সলিউশন থেকে আসে, কিন্তু আসলে পরীক্ষার হলে এক ঘণ্টা সময়ের ভিতরে বা দুই ঘণ্টা সময়ের ভিতরে জব সলিউশনের যে প্রশ্নটা আসে সেই প্রশ্নটা মনে করে সেই প্রশ্নটা উত্তর দেওয়াটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়। আমরা সাধারণভাবে একটা প্রশ্ন দেখে উত্তর করার হিসাব একরকম এবং পরীক্ষার হলে বসে প্রশ্নের উত্তর দেওয়া সম্পূর্ণ আরেক রকম। একটা হাতে একটা পেন্সিল থাকবে, আপনি হাতে একটা পেন্সিল নেবেন, হাতে পেন্সিল নিয়ে আপনি জব সলিউশন সামনে রাখবেন, আপনি পড়বেন, ব্যাখ্যা সহকারে পড়বেন। পড়তে গিয়ে যেটার আপনার মনে হবে যে আপনার এই জব সলিউশনের এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা আপনি ভুলে যেতে পারেন, এই প্রশ্নটা আপনার আরেকবার রিভাইজ করা উচিত, অথবা এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি সুন্দর করে গোল দাগ দিয়ে রাখবেন, পরবর্তী প্রশ্ন আপনি যাবেন। যখন আপনি রিভিশনে যাবেন, আপনি যখন রিভিশনে আসবেন, রিভিশনে যখন আসবেন তখন আপনি কি করবেন, আপনি সেই গোল দাগ দেওয়ার প্রশ্নটা আবার করে পড়বেন, আবার পড়বেন, আবার পড়বেন। এরকম করে যখন আপনার মনে হবে যে না, এই প্রশ্নের উত্তরটা আপনি ভালোভাবে পারবেন, এই প্রশ্নের উত্তর নিয়ে আপনার আর কোনো সন্দেহ থাকবে না, আপনি রাবার দিয়ে আপনার ওই গোল দাগটা মুছে ফেলবেন। এরকম করে করে আপনি জব সলিউশন এমনভাবে পড়বেন যাতে আপনার জব সলিউশনের বইয়ে একটিও গোল দাগ না থাকে। আপনার জব সলিউশন বইয়ে যখন একটিও গোল দাগ থাকবে না, তার মানে আপনি আপনার জব সলিউশন পড়াটা সম্পূর্ণ করেছেন এবং আপনি সহজেই আপনার নিজেকে, নিজের প্রস্তুতিটাকে আরো বেশি উন্নয়ন করেছেন এবং আপনি চাকরির পরীক্ষাতে আপনি অনেক বেশি এগিয়ে গিয়েছেন। সকলের জন্য শুভকামনা।